বন্যার্তদের পাশে দাঁড়ান, এই স্লোগানের রিয়েলিটি শোর আয়োজন করেছে মালয়েশিয়ায় অবস্থানরত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও ছাত্রছাত্রীবৃন্দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা জানেন প্রিয় মাতৃভূমি আজ কয়েকটি জেলায় বন্যায় ক্ষতিগ্রস্ত অনেক হাজার হাজার মানুষ। সেই হাজার হাজার ক্ষতিগ্রস্ত মানুষের সহযোগিতার জন্য সারা বিশ্বের প্রবাসীরা নানা আয়োজনের মাধ্যমে ত্রাণ সংগ্রহ করছে। ঠিক তারই ধারাবাহিকতায় মালয়েশিয়ায় আজকের এরিয়ার মাধ্যমে যে অর্থ সংগ্রহ হবে, সেই অর্থ সংগ্রহ সম্পূর্ণ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের খাদ্য, বস্ত্র, পোশাক ও বাড়িঘরদোর নির্মাণের জন্য সহযোগিতা করা হবে।
আমি আপনাদের সকলের কাছে বন্যার্তদের সাহায্যের জন্য সহযোগিতার হাত বাড়ানোর জন্য বলছি, আপনারা সবাই এগিয়ে আসুন। আমরা এখানে সবাই যারা আছি সবাই প্রবাসী রেমিটেন্স যোদ্ধা। আমি আশা করি আমাদের প্রবাসীর ছোট ছোট কিছু সহায়তা বাংলাদেশে যারা বন্যা দুর্গত অবস্থায় আছেন তাদের জন্য একটি বড় আকারে বড় অ্যামাউন্ট তারা পাবেন। এবং সেই সাথে এই বন্যার পরবর্তী মুহূর্তে যাদের খাবার পানির অভাব, যেমন শিশুদের দুধের অভাব, ওষুধের অভাব, বোটের অভাব এবং তাদের ঘর বাড়ি পুনর্নির্মাণ করার জন্য যে খরচটা হবে সেটা আমরা প্রবাসীরা যদি অল্প অল্প করে সহায়তা প্রদান করি, সেই ক্ষেত্রে মনে হয় না যে খুব একটা বেশি সময় আমাদের প্রবাসীদের লাগবে।
জাতির এই ক্লান্তি লগ্নে বাংলাদেশে যে বন্যা ক্ষতিগ্রস্ত শহরে তাদের জন্য আমরা ছোটখাটো একটা ফান্ড করার জন্য আজকের এই আয়োজন। এই আয়োজনে যারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করেছেন বঙ্গ ভয়েস ব্যান্ড Malaysia এবং ফ্রি স্টাইল ব্যান্ড ঢাকা। এই অনুষ্ঠানে যে ফান্ড হবে আগামীতে বন্যা দুর্গত সিটিতে আমরা সেন্ড করব।
প্রবাসী সকল ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই প্রোগ্রামটাতে সাপোর্ট করার জন্য। আমরা গত সপ্তাহে একটা প্রোগ্রাম সাকসেসফুলি করেছি। এই সপ্তাহে আমরা আবার বন্যার্তদের সহযোগিতা করার লক্ষ্যে একটা চ্যারিটি শোর আয়োজন করেছি। আপনাদের প্রবাসী ভাইদেরকে অনেক ধন্যবাদ, তারা অনেক সাপোর্ট করছে আমাদেরকে।